যে দেশে গুণীজনের সম্মান নেই, সে দেশে গুণীজন জন্মায় না। আসসালামু আলাইকুম। এটি আমার প্রাথমিক বিদ্যালয়, সাতাশ নং মুগারঝোর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেই আমার শৈশব জীবন, কৈশোর জীবন এবং বাল্য জীবন অতিবাহিত হয়। এই বিদ্যালয়ের মাধ্যমে আমি আমার প্রাথমিক শিক্ষা জীবন শেষ করি এবং এখান থেকেই আমি আমার জীবনের পথ চলার সুদিক নির্দেশনাগুলো এখান থেকেই আমি আমার অর্জন করতে সক্ষম হই। বর্তমানে বিদ্যালয়টি অনেক আধুনিক হয়েছে, রয়েছে ডিজিটাল ক্লাসরুম। এটি আধুনিকতার সাথে সাথে আরও সুন্দর আধুনিকতার ছোঁয়া লেগেছে। দুটি ছোট ছোট দোলনা স্থাপন করা রয়েছে, সুন্দর একটি খেলার মাঠ, যেখানে বাচ্চারা প্রতিনিয়ত প্রতিনিয়ত এসে তারা খেলাধুলো করতে পারে এবং তাদের অবসর সময়টাকে তারা অতিবাহিত করতে পারে। এই বিদ্যালয়ের সাথে আমার রয়েছে গভীর সম্পর্ক। আমি আমার প্রতিটা সহপাঠীদেরকে আমি আমি মিস করতেছি, মিস করি। আমি আমার সুন্দর সুন্দর শিক্ষকদেরকে মিস করি। আমি আমার সহপাঠী এবং আমার বন্ধুদেরকে আমি মিস করি। আমি মিস করি এখানে সেই পুরনো স্মৃতিগুলো। আমি মিস করি আমি আমার সুন্দর সময়টাকে। এখানে এই বিদ্যালয়ের চারিপাশে রয়েছে সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ফুলের ফুলের বাগান, ফলের বাগান এবং সুন্দর একটি বিদ্যালয়ের মাঠ। আমি আমার শিক্ষা জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ, গুরুত্বপূর্ণ একটি সময় আমি আমার এই বিদ্যালয়ের সাথে কাটিয়েছি।